Hello everyone, welcome back to my channel Dolly's Green World. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তো সকলে হয়তো চিনে গেছো এটি কি গাছ। এটি হলো কারি পাতা গাছ। কারি পাতা শুধু রান্নার স্বাদই বাড়ায় না, এটি অনেক উপকারিতাও নিয়ে আসে। এটি হজমে সাহায্য করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে এবং চুলের জন্য খুব ভালো। এবং বিশেষ করে সাউথ ইন্ডিয়ান যে ডিশগুলি আছে সেই ডিশগুলিতে কারি পাতার গুরুত্ব অপরিসীম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে তোমরা এই গাছটিকে বীজ থেকে গ্রো করতে পারবে আর কি কি পরিচর্যা এই গাছের করতে হয়, এই সব কিছুই আজকের ভিডিওতে বলবো। তো এই সব কিছু জানতে অবশ্যই ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। এই গাছগুলির জন্য খুব একটা বেশি জায়গার প্রয়োজন হয় না, যে কোনো টবেই তোমরা এই গাছটি গ্রো করতে পারবে। প্রথমে তোমাদেরকে কারি পাতার ম্যাচিওর বীজ সংগ্রহ করতে হবে। এই গাছে খুব সুন্দর গন্ধযুক্ত সাদা রঙের ফুল হয়, আর সেই ফুলগুলি থেকেই কিন্তু ফলগুলি হয়। এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট সবুজ সবুজ ফল হয়ে আছে, এই ফলগুলি কিন্তু হবে না। যখন দেখবে এই ফলগুলি একটু বড় এবং কালো হয়ে এসেছে তখনই সেগুলো সংগ্রহ করতে হবে। আর সংগ্রহ করে নেওয়ার পর সেই ফলগুলির ভেতর থেকে বীজ বের করে নিতে হবে। তো এখানে আমি চারটে ফল নিয়েছি, দেখো দেখতে পাচ্ছ এরকম কালো রঙের হয়ে যাবে যখন, তখনই সেটা কিন্তু গ্রো হবে। তারপর একটা বাটিতে অল্প জল নিয়ে সেই ফলগুলি থেকে বীজগুলি বের করে নেব। দেখো এইরকম বীজগুলি হয়, এই বীজগুলি থেকে কিন্তু কারি পাতা গাছ গ্রো হবে। এক এক করে সবগুলি ফল থেকে আমি বীজগুলি বের করে নেব। এই বীজগুলো গ্রো করার জন্য আমি এখানে একটি ছোট টবের মধ্যে অল্প নর্মাল গার্ডেন সয়েলের সঙ্গে অল্প গোবর সার মিশিয়ে নিয়ে নিয়েছি। তোমরা চাইলে অন্য কোনো সারও মাটির সঙ্গে মিশিয়ে নিতে পারো, চাইলে বালিও তোমরা ইউজ করতে পারো। আমি এখানে বালি ইউজ করিনি, কারণ এই মাটিতে বালির ভাগটা একটু বেশি ছিল, তাই জন্য আমি বালিটা স্কিপ করেছি। তারপর বীজগুলিকে নিয়ে এইভাবে মাটির ওপর বসিয়ে দেব আর ওপর থেকে অল্প মাটি ছড়িয়ে দিয়ে বীজগুলোকে ঢেকে দেব।
যাতে সূর্যের আলো বীজগুলিতে সরাসরি না পড়ে। সূর্যের আলো যদি সরাসরি বীজগুলোর মধ্যে পড়ে তাহলে কিন্তু বীজগুলো জার্মিনেট করবে না, তাই বীজগুলোকে ভালোভাবে মাটি দিয়ে ঢেকে দিতে হবে। বীজগুলোকে ঢেকে দিয়ে এভাবে অল্প জল স্প্রে করে দেবে, অতিরিক্ত জল দেবে না, তাহলে কিন্তু বীজগুলো পচে যাবে। জল দিয়ে তারপর এইভাবে এমন একটি স্থানে রাখবে যেখানে দিনের বেশিরভাগ টাইম রোদ আসে। এই বীজ জার্মিনেট হতে মোটামুটি 15 থেকে 20 দিন লেগে যায়। তো দেখো, এটি হলো আমার 20 দিন পরের আপডেট। 20 দিন পর দেখো মাত্র দুটো বীজ জার্মিনেট হয়েছে, একটি একটু বড় হয়েছে, একটি ছোট্ট মাত্র জার্মিনেট হয়েছে। এটি হলো গাছের এক মাস পরের আপডেট। এক মাস পর গাছগুলি এরকম বড় হয়ে যাবে। তো তারপর তোমরা এই গাছগুলিকে কোনো বড় টবে আলাদা আলাদা করে ট্রান্সপ্ল্যান্ট করে দিতে পারো। মোটামুটি 10 থেকে 12 ইঞ্চি টবের মধ্যে তোমরা এই গাছগুলি ট্রান্সপ্ল্যান্ট করে দেবে। আর একটি জিনিস মাথায় রাখবে, একটি টবে একটি গাছই শুধু ট্রান্সপ্ল্যান্ট করবে, দুটো গাছ কিন্তু দেবে না, তাহলে গাছের বৃদ্ধি ভালো হবে না। আর এই গাছের খুব বেশি যত্নের প্রয়োজন হয় না, শুধু মাসে একবার করে গোবর সার অথবা যে কোনো জৈব সার ব্যবহার করলেই হয়ে যাবে। আর খুব একটা পোকামাকড়ের আক্রমণও দেখা যায় না। তাও যদি কোনো পোকামাকড়ের আক্রমণ দেখতে পাও তাহলে নিম তেল ব্যবহার করতে পারো। ট্রান্সপ্ল্যান্ট করার 5 থেকে 6 মাসের মধ্যেই তোমরা এই গাছের পাতা সংগ্রহ করতে পারবে। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। যদি তোমাদের এরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, তাহলে আমি পরবর্তীকালে এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে এটুকুই ছিল, টাটা।